আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। এবার এখান থেকে অ্যাডস ক্যাম্পেইন, অ্যাডস ম্যানেজার বলে সার্চ দিতে হবে। এখান থেকে অ্যাডস ম্যানেজমেন্ট ফর ফেসবুক এটাতে ক্লিক করলাম, গো টু অ্যাডস ম্যানেজার। এখান থেকে দেখুন ক্যাম্পেইন আছে, ক্যাম্পেইনে ক্লিক করলাম। এখান থেকে ক্রিয়েট, ক্রিয়েট থেকে এনগেজমেন্ট, কন্টিনিউ, একটা আছে রিকমেন্ড সেটিং আর একটা আছে manual engagement campaign. Manual engagement ক্যাম্পেইনে ক্লিক করলাম, আর কন্টিনিউতে ক্লিক করলাম। এটা একটা ক্যাম্পেইনের নাম দিতে হবে। আমার ক্যাম্পেইনের নাম হল নিউ এনগেজমেন্ট ক্যাম্পেইন। সে আমি আজকে হলো তারিখ কত, অক্টোবর একুশ তারিখ। আমি এখানে ডেট দিলাম। অনেকগুলো ক্যাম্পেইন থাকতে পারে, সেক্ষেত্রে আমি ক্যাম্পেইন মনে রাখার জন্য একুশ অক্টোবর একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ এনগেজমেন্ট EngagementAds campaign, অর্থাৎ আমি একটা ক্যাম্পেইনের নাম দিলাম প্রথম একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ এনগেজমেন্ট অ্যাড ক্যাম্পেইন। আমি যদি যে কোনো বায়ারের যদি করি, সেটা ইউএস হলে ইউএসএ, বাংলাদেশ হলে বাংলাদেশ লিখে দিতে পারি। তাহলে আমি জাস্ট এতটুকুই লিখলাম, একটা কপি করলাম এটাকে। এবার বাইং টাইপ অপশন, এটা ফেসবুকে যেটা দেওয়া থাকবে সেটাই থাকবে। ক্যাম্পেইন অবজেক্টিভ, এনগেজমেন্ট এগুলো থাকবে, এগুলোতে কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, যেটা আছে সেই অবস্থায় থাকে। এবার নেক্সটে চলে গেলাম। এভাবে অ্যাড সেট তৈরি করতে হবে। অ্যাড সেটের নাম কি হবে, আগে যে আমি কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। ওকে, কনভার্সন, আমি যে এই অ্যাডটা রান করতেছি এটা আমি কিসের মাধ্যমে নিতে চাচ্ছি। আমি রান আমি যখন এনগেজমেন্ট অ্যাডটা রান করছি তখন পাবলিকরা আমাকে বিভিন্নভাবে নক করতে পারে আমার সঙ্গে, সেটা মেসেজ মেসেজে আমাকে কল করতে পারে, রিং ইয়ে করতে পারে, তারপর এটা আমাকে কল করতে পারে ওয়েবসাইটে, আমার ওয়েবসাইটে যে সেখানে আমাকে নক করতে পারে। তা আমি সেক্ষেত্রে আমি নর্মালি এনগেজমেন্ট একটা মেসেজ ডেস্টিনেশনের মাধ্যমে, অর্থাৎ আমাকে মেসেজ করুক আমি সেটাই চাই, সেজন্য আমি মেসেজ ডেস্টিনেশন সিলেক্ট করলাম। পিপল এনগেজ থাকবে আমার সঙ্গে Messenger, WhatsApp, Instagram. Okay, message destination. এবার ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, এখানে পারফরমেন্স গোল, এখানে কি হতে পারে maximum number of conversion, maximum number of link click. আমি কোন একটা লিঙ্ক দিলে সেখানে ক্লিক করবে না, ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন মানে we will try to show your ads to people most likely to have conversion with you through messaging. আমাকে মেসেজের মাধ্যমে তারা আমার সাথে যোগাযোগ করবে, সেজন্য maximum number of conversion select করলাম। শো মোর অপশন, এখানে স্ট্যান্ডার্ড যেটা আছে সব ঠিকঠাক। ডেইলি বাজেট হিসেবে কি করলাম আমি, ডেইলি বাজেট এখানে দিলাম আমি এক ডলার। এখানে আমি বলছি তা যখন আমি এক ডলার এখানে দিলাম বাজেট, তো বলছি your budget must be at least two dollar or your ads may not deliver. Please increase the budget for this ad set.
দুই ডলার দিতে বলছে, দুই ডলার দিলাম। Okay, you may not have get conversion with this budget, try increasing it at least fifteen dollar. আমি দুই ডলার দিয়ে দেখি কি অবস্থা হয়। তাহলে বলছে you will spend an average two dollar per day, your maximum daily spend হলো আমার সাড়ে তিন ডলার হতে পারে, ম্যাক্সিমাম উইকলি স্পেন্ড হবে চোদ্দ ডলার। আমার চোদ্দ ডলার ফিক্স থাকবে, কিন্তু কোনো সময় আমার এখানে দুই ডলারের জায়গায় সাড়ে তিন ডলারও আমাকে পার ডে ফেসবুক কেটে নিতে পারে। দেখুন এটার জন্য যে জিনিসটা হইতে পারে সেটা হলো এস্টিমেটেড ডেইলি রেজাল্ট হলো পাঁচ হাজার একশো থেকে পনেরো হাজার পর্যন্ত মানুষের কাছে এটা আমার পৌঁছাবে। এখানে আমার কনভার্সন জিরো কনভার্সন, এটা মানুষের কাছে পৌঁছাবে এটা আর কি। এবার আমি অক্টোবর একুশ, আজকে আমি যদি এখানে অক্টোবর একুশ, অক্টোবর বাইশ থেকে আমি যদি শুরু করি, এটা আমার কন্টেন্ট স্টার্ট ডেট শুরু করলাম, আমি ইন ডেটে শেষ করলাম, তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পাঁচ দিনের জন্য। তাহলে আমি এখানে রাখলাম সাতাশ, সাতাশ অক্টোবর। ওকে, এবার কি হলো, increase budget during specific days or time, audience control, you can set audience control. Okay, আমি অডিয়েন্স কন্ট্রোল কি করতে পারি, লোকেশন আমি কোথায় দিতে পারি, আমি লোকেশনটা বাংলাদেশে দিতে চাচ্ছি, বাংলাদেশেই করতে চাচ্ছি। এখানে ইনক্লুড কোথায় থাকবে, বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ না, আমি এখানে কোনো সার্চ করতে পারি যে ইনক্লুড এগুলো থাকবে, এক্সক্লুড এগুলো থাকবে। আমি বাংলাদেশের ঢাকা দিতে পারি, ঢাকা, ঢাকা ডিভিশন এখানে দিতে পারি আমি ইনক্লুড। আমি এখান থেকে রাজশাহী ডিভিশন দিতে পারি, রাজশাহী ডিভিশন দিতে পারি, আমি এখান থেকে বরিশাল ডিভিশন দিতে পারি, বরিশাল ডিভিশন দিতে পারি, বরিশাল, রাজশাহী, এখান থেকে আমি রাজশাহী, বরিশাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রামে দিতে পারি, চট্টগ্রাম, চিটাগং, চিটাগং ডিভিশন বাংলাদেশ। ওকে, তাহলে বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, রংপুর সিটি, রংপুর ডিভিশন বাংলাদেশ। এখানে আমি ইনক্লুড করতে পারি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, বরিশাল, চিটাগং, রাজশাহী, রংপুর, সিলেট ডিভিশন, সিলেট ডিভিশন, ময়মনসিংহ, ময়মনসিংহ, সিং, ময়মনসিংহ ডিভিশন, আমি সব বিভাগ ওয়ারি আমি হলে এটা চালু করতে চাচ্ছি। তাহলে এগুলো ইনক্লুড মোর অপশন এখানে। তাহলে আমি এজ সিলেক্ট করতে চাচ্ছি, কত ম্যাক্সিমাম এজ থাকবে বাইশ থেকে মিনিমাম মিনিমাম এজ হলো আঠারো। ওকে, মিনিমাম এজ আঠারোই থাক। এক্সিস্টিং অডিয়েন্স দরকার নেই, অল ল্যাঙ্গুয়েজ, টেস্ট পিপুল দরকার নেই। এখানে অডিয়েন্স সাজেশন, আমি এখান থেকে কোথায় যেতে পারি? অডিয়েন্স সাজেশন আমি কোন এজের মধ্যে দিতে পারি? আমি সে হলো এখানে টোয়েন্টি টু এজ থেকে শুরু করে একটা আমি কাদের কাছে পৌঁছাবো টোয়েন্টি টু থেকে ফিফটি ফাইভ। তাহলে এখানে বড় অডিয়েন্স আমি একটা পাবো। অল জেন্ডার হতে পারে, ডেমোগ্রাফিক বা টার্গেট, আমি কাদের কাছে টার্গেট করে পাঠাচ্ছি। এনগেজমেন্ট অ্যাডটা রান করব, সে আমি এখানে ডেমোগ্রাফিক, যেখানে এডুকেশন, এডুকেশন লেভেল হতে পারে, এখান থেকে কলেজ গ্রেড, কলেজের স্টুডেন্টের কাছে আমি পাঠাতে চাচ্ছি। তারপরে হলো কলেজ গ্রেড, হাই স্কুল এদের কাছে পাঠাতে চাচ্ছি, কলেজে পাঠাতে চাচ্ছি, মাস্টার্স ডিগ্রি পাঠাতে চাচ্ছি, প্যারেন্টস এর কাছে পাঠাতে চাচ্ছি, প্যারেন্টস এখানে all parents, adult children, parents with adult children, early school age এদের কাছে পাঠাতে চাচ্ছি। ইন্টারেস্ট হলো বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি, এখানে আমি business, industry, business industry, advertising, marketing agency এদের কাছে পাঠাতে চাচ্ছি। এগ্রিকালচারাল এখানে পাঠাতে চাচ্ছি, টিভি, রিয়ালিটি শো, এখানে বিহেভিয়ার, কেমন বিহেভিয়ার, এখানে বিহেভিয়ার অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি একটু ডেজ তাদের কাছে পাঠাতে চাচ্ছি। মোবাইল ডিভাইস ইউজার যারা, all mobile device user, Facebook access, Facebook access, all mobile devices, Facebook recently detected device, ফেসবুকে রিসেন্টলি ডিটেক্টেড I not আইফোনে পাঠাতে চাচ্ছি না। Expat lived in Brazil, formerly expats Brazil, ব্রাজিলে ফর্মালি পূর্বে যেখানে ব্রাজিলে যারা ছিল ব্রাজিলে আছে। Who lived abroad, family of those who যারা লিভ অ্যাব্রোড বিদেশ চলে গেছে, family of those who live expat Algeria, live in Algeria আছে। বাংলাদেশ lived in Bangladesh, formerly expat, expat Bangladesh, বাংলাদেশে বাস করে, এখানে দিতে পারি আমি কানাডা, চিলি, All mobile device gone, Amazon, okay, Facebook Access দরকার নাই, Samsung, Sony, Google, আচ্ছা পাচ্ছি না। ওকে, মোটামুটি আমি চাচ্ছি যে এদের কাছে আমার বিজ্ঞাপনটা যাক। এখানে আমি কি করতে পারি, সেভ অডিয়েন্স, এবার প্লেসমেন্ট, প্লেসমেন্ট হলো ম্যানুয়াল প্লেসমেন্ট, অ্যাডভান্টেজ প্লেসমেন্ট। আমি ম্যানুয়াল প্লেসমেন্টে সিলেক্ট করলাম, করে আমি এটা চালাতে চাচ্ছি ফেসবুকে, অডিয়েন্স নেটওয়ার্ক বাদ দিলাম, ফেসবুক আর মেসেঞ্জার, ইনস্টাগ্রামে চালাবো না। ফেসবুকে আমি চালাবো, ফেসবুক ফিডে চালাবো, ফেসবুক প্রোফাইল ফিডে চালাবো। মার্কেট প্লেসের দরকার নাই, মেসেঞ্জার ইনবক্সেও আমার দরকার নাই, মাই ফেসবুক নোটিফিকেশনও চাই না, Facebook feed, Facebook profile feed, সার্চে চালানো যেতে পারে, ফেসবুকে সার্চ দিলে পাওয়া যাচ্ছে। Stories reel, stories Instagram, Facebook stories, Facebook stories, Instagram reel, Facebook reels, Messenger স্টোরিজের দরকার নাই। আফসার রিল, ফেসবুক ইনস্টাগ্রাম রিলসে, অ্যাডস অন ফেসবুক রিলসে, সার্চ রেজাল্ট আমি চালাতে চাই, ফেসবুক সার্চ রেজাল্টে চাই, ইনস্টাগ্রামে চাই না, এখন মার্কেটিং, ওকে, এগুলাই চাই। এবার আমি কি করতে পারি, জাস্ট নেক্সটে ক্লিক করতে পারি। Wrong unnecessary, you can try to duplicate the ad again to create new ad. এত কি বলতে চাচ্ছে, নিউ এনগেজমেন্ট অ্যাড, এটা যেটা আছে জাস্ট এখানে কপি পেস্ট করে দিলাম। Something went wrong and unexpected error, you can try to duplicate the ad again or create new ad. এত অ্যাড প্রিভিউতে ক্লিক করলাম, পার্টনারশিপ অ্যাড দরকার নেই, এক্সিস্টিং কন্টেন্ট, আমি যদি এক্সিস্টিং কন্টেন্টে ক্লিক করি, সাজেস্টেড পোস্ট দরকার নাই, সিলেক্ট কন্টেন্ট, আমি যদি এখানে কন্টেন্ট সিলেক্ট করি এক্সিস্টিং পোস্ট থেকে আমি কোনটা দিতে পারি, সে এমপিও টিচারদের নিয়ে যদি আমি দিই, এটাকে সিলেক্ট করলাম। সিস্টেম করেছি যে ফোন নাম্বার আমার কিনা এটা কনফার্ম করার জন্য, কনফার্ম সেন্ড টেক্সট, একটা নতুন ফেসবুক অ্যাড দিয়েছে, যে এটা আমি নিজে এটা অ্যাডটা চালাচ্ছি কিনা সেটার জন্য এখানে একটা কনফার্মেশন কোড দিতে হবে। এখানে কনফার্মেশন কোড দিতে হবে। এটা নতুন একটা সিস্টেম করেছে যে আমি এটা করছি না রোবট কেউ এটা কোড দিচ্ছে বা কেউ এটা ফেসবুক অ্যাড চালাচ্ছে, সেটার জন্য মূলত এই কোডটা দিতে বলছে। এখানে এটা সাবমিট করলে আমার এটা অথেন্টিকেশন ওকে হয়ে যাবে। এই যে thanks for submitting information done, না আমি রোবট না আমি মানুষ, এটা প্রমাণ হয়ে গেল। তার মানে resolved, errors have been resolved, সব ওকে। দেখুন তাহলে এটা কিভাবে আসবে, এই যে messenger, send message, like, comment, share, সবাই আমাকে কি করবে এখানে লাইক, কমেন্ট, শেয়ার করবে, জিনিসটা এরকম আসবে, ঠিক আছে। এখন আমি চেঞ্জ কন্টেন্ট, আমি এই কন্টেন্টটা চেঞ্জ করতে পারি। এখানে আমার যে ফেসবুকে যেভাবে করা ছিল ঠিক সেই টেক্সটগুলো এখানে দেওয়া আছে, সবকিছু ওকে আছে। এখানে আমি কোনো কিছু call to action, send message, call to অ্যাকশনে change করতে চাইলে যেহেতু এটা মেসেঞ্জারে আসবে সেই সেন্ড মেসেজ হিসেবে এখানে আসছে। এখানে আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, সব ওকে আছে। জাস্ট যদি আমি এখন পাবলিকে ক্লিক করি তাহলে আমার এটা অ্যাডটা রানিং হয়ে যাবে, ঠিক আছে। তো যখন অ্যাডটা রানিং হবে ঠিক এইভাবে আমরা দেখতে থাকবো। যেমন এখানে সেন্ড মেসেজে কেউ ক্লিক করলে আমার কাছে মেসেজ আসবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এইভাবে একটা এনগেজমেন্ট অ্যাড রান করতে হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।